মাদক সেবন করে নিষিদ্ধ হলেন kagiso rabada. দেখুন, দু হাজার পঁচিশ আইপিএলে গুজরাট টাইটান্স প্রায় এগারো কোটি টাকা দিয়ে কিনে নিয়েছিলেন আফ্রিকান এই ফাস্ট বোলারকে। তবে দু একটা ম্যাচ খেলেই হঠাৎ করে দেশে চলে যায়, তখন কোনো কারণ না জানা গেলেও এখন কিন্তু তিনি তার মুখে স্বীকার করেছেন সেটার কারণ। হ্যাঁ, এবছর জানুয়ারি মাসে যখন S A T twenty league চলছিলেন, তিনি এমআইয়ের হয়ে খেলছিলেন, তখন কিন্তু তিনি মাদক সেবন করেন। তখন তার একটা ড্রপ টেস্ট নেওয়া হয়, সেই টেস্টের রিপোর্ট কিন্তু তখন জানা যায় নাই। তবে কিছুদিন পর যখন টেস্টের রিপোর্টটি আপনার পজিটিভ হয়, তখন কিন্তু বোঝাই যাচ্ছিল kagiso rabada নিষিদ্ধ হতে চলছে। তবে কতদিনের জন্য নিষিদ্ধ হতে চলেছে বা কতদিন তিনি শাস্তি পেতে চলেছেন, তিনি আজও শাস্তি পাবেন কিনা সেটা কিন্তু আর ধোঁয়াশা রয়ে যায়। তবে এখন এসে সবকিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। দেখুন, তার ড্রপ টেস্টটি পজিটিভ এসেছে, তিনি ক্রিকেট থেকে নিষিদ্ধ হতে চলেছেন। এমনকি এবছর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি কিন্তু মিস করতে চলেছেন। তার থেকেও বড় কথা হচ্ছে তিনি কত দিনের জন্য নিষিদ্ধ হতে চলেছেন সেটা এখন তো সাউথ আফ্রিকা বোর্ড বা আইসিসি থেকে বলা হয়নি। তবে kagiso rabada নিজে জানিয়েছেন তিনি ভুল করেছেন, এই কারণে তিনি দেশ বা বিশ্ববাসীর কাছে ক্ষমা চেয়েছেন।